এবার BPL এ সেটা একটা ডিফারেন্ট। এই
সাদা বলে খারাপ পারফরমেন্স আসে নাই আমি তো দেখি নাই, আমি তো আল্লাহ আল্লাহর রহমতে ভালো করছি। প্রিমিয়ার লিগে যখন অপরচুনিটি পাইছি ভালো করছি, BPL এও যখন লিমিটেড অপরচুনিটি পাইছি। এবার রংপুর রাইডার্স যেহেতু আমার উপর ট্রাস্ট রেখেছে, ওদের ডোমেস্টিক টিমে ভালো খেলেছি, so I am very thankful. আর এমন না যে আমি খারাপ করে আসছি, আমি যখনই অপরচুনিটি পাইছি আমি ভালো খেলার চেষ্টা করেছি।
সাইফ, একটা সময় দেখা গেছিল যে হেলস যেরকম ইনিংস খেলে, যে অ্যাগ্রেসিভ, সে একটু আগে থেকে চার্জ করে, আপনি দেখা গেছে হেলসের চেয়ে বেশি আপনার স্ট্রাইক রেট, আপনি ওর চেয়ে বেশি চার্জ করে খেলতেছিলেন। তো তখন আসলে প্ল্যানটা কি ছিল দুজনের, নাকি আপনি ফ্লোতে ছিলেন বলে খেলতেছিলেন?
না, আমার মনে হয় ফ্লো ফ্লোতে মানে যে বলটা পাইছি ওই মেরিট অনুযায়ী খেলার চেষ্টা করেছি আমরা। সো যখন যে বলটা মানে বল অনুযায়ী খেলার চেষ্টা করছি, মেরিট অনুযায়ী। তেমন স্পেসিফিক কিছু ছিল না যে এখন আমি মারবো এখন তুমি মারবা, but according to the merit of the ball খেলার চেষ্টা করেছি।
আর সেঞ্চুরি মিস করে আক্ষেপ আছে?
না, কোনো আক্ষেপ নাই, টিম জিতছে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ এরকম খেলার চেষ্টা করব।
আচ্ছা, হেলসের সেঞ্চুরিটা নিয়ে একটু বলুন।
না, অবশ্যই খুব ভালো খেলেছে, সবাই দেখছে আলহামদুলিল্লাহ। চেষ্টা থাক মানে দোয়া থাকবে যাতে আরও এরকম ইনিংস খেলে।
ওর ব্যাটিং এর কোনো চুম্বক অংশ আছে যেটা আপনি আ- আয়ত্ত করতে চান বা ভালো লেগেছে এরকম?
না, অবশ্যই ও মানে same according to the merit অনুযায়ী খেলার চেষ্টা করে, আর ওর রেঞ্জ হিটিং খুবই ভালো, আমরা দেখে আসছি thirteen thousand plus T twenty runs, তো অনেক কিছু শেখার আছে, কথা বলার চেষ্টা করি আর এক্সপিরিয়েন্স গ্যাদার করার চেষ্টা করি।
সাইফ, জিএসএল থেকেই বেশ ভালো ছন্দে আছেন, তো এবার BPL এর আগে কোনো আলাদা কোনো প্ল্যান ছিল বা কোনো ওয়ার্কআউট করছেন কিনা কোনো?
না, অবশ্যই প্ল্যান ছিল। আমি সালাউদ্দিন স্যারের সাথে কাজ করেছি অনেক দিন ধরে, তো স্যার অনেক ব্যাক করেছে, প্লাস টিম ম্যানেজমেন্ট আমাকে অনেক ব্যাক করেছে। আমার মনে হয় আল্লাহর রহমতে ভালো হচ্ছে, বাট আরও ভালো করতে হবে ইনশাল্লাহ।
Thank you.
Thank you.
বেশি দরকার ছিল, কম হয়ে গেছে।
প্রথম দিকে যেটা আমাদের প্ল্যানের মধ্যে ছিল, আমরা ওই যে উইকেট ছিল, উইকেট অনুযায়ী আমাদের যে ব্যাটিং প্ল্যান, ব্যাটিং প্ল্যানে আমরা সাকসেস ছিলাম, দুইশো পাঁচ আমাদের এই মধ্যেও ছিল। বাট এখানে যে পরের উইকেটের যে বিহেভ, তারপর মাঠের যে বাউন্ডারি, বাউন্ডারিটা আসলে সিক্সটি ফাইভ ছিল, এটা আসলে ডিফিকাল্ট এটা এই রানটা ইয়ে করা। আর বেসিক্যালি আরেকটা জিনিস হচ্ছে কি, আমাদের সত্যিকার অর্থে গেলে আমাদের দলেও একটা বোলারের শর্ট ছিল, এর জন্য এই জায়গাতেই আমরা পিছিয়ে গেছি।
সিক্সটি ফাইভ ছিল নাকি fifty five?
Sixty five sixty five
Sixty five ছিল শেষ। sixty five ছিল। এমনিতে আপনি তো সিলেট মাঠে দেখছেন, মানে এত ছোট বাউন্ডারি তো মনে হয় না আগে কখনো ছিল কি আপনার মনে পড়ে? স্ট্রেট বাউন্ডারি স্পেশালি এই পাশে স্ট্রেট বাউন্ডারি।
এটা তো আমি আসলে বলতে পারবো না, এটা আসলে গ্রাউন্ড অথরিটি কেন এটা ইয়ে করছে, এটা ওরাই ভালো জানে।
আপনার টিমে নাহিদ আছে, খুবই, ও কি ফিট আছে? মানে খুব ইফেক্টিভ ক্রিকেটার নর্মালি টি টোয়েন্টিতে বা ডোমেস্টিক ক্রিকেটে তো পারফর্ম করে সবসময়, টি টোয়েন্টিতে খুব ইফেক্টিভ, বোলিং ব্যাটিং বোলিং সব মিলিয়ে। তাকে দেখা যাচ্ছে না কেন?
টিম কম্বিনেশনের জন্য লাস্ট ম্যাচে আসলে নিহাত এত খারাপ বল করে নাই, বা আমাদের টিম কম্বিনেশন অনুযায়ী আমরা ওই ওই জন্য নাহিদকে আনতে পারতেছি না ইলেভেনে।
কোনো
হ্যাঁ ইমন ভাই, আপনি আপনাদের দল আসলে আসলে কথাটা চলে আসে, আপনি টুর্নামেন্ট শুরুর আগে বলেছিলেন যে মাশরাফি ফিটনেসের কারণে এখন অ্যাভেলেবল না।
ভাই মাশরাফি বাদ দাও প্লিজ, কেন? Thank you মনি ভাই বলুন।
মানে সিলেটে খেলা, প্রচুর দর্শক, দর্শকদের একটা আগ্রহ আছে, আগ্রহের জায়গা আছে। আজকে ভালো রান করেও তো হলো না। নেক্সট ম্যাচগুলোতে আপনি তাদের জন্য কি বলবেন বা কি আশা করেন?
অবশ্যই এটা আমাদের আমাদের দলের প্রত্যেকটা খেলোয়াড় সহ আমাদেরও দর্শকদের মতো আমাদেরও তো এক্সপেকটেশন ছিল দল ঘরের মাঠে আমরা প্রথমে ভালোই ভালোভাবে শুরু করি, জয় দিয়ে শুরু করি। তো আশা করি আমাদের একটা ডিপার্টমেন্ট, আসলে তিনটা ডিপার্টমেন্টে আমাদেরকে ভালো করতে হবে যদি ভালো কিছু করতে হয়। তো আমাদের ব্যাটিং আজকে হয়তো ব্যাটিং ভালো হয়েছে, ফার্স্ট ম্যাচে আমাদের বোলিং এবং ফিল্ডিংটা ভালো ছিল, আর ওই ম্যাচে আমাদের আমরা ভালো ব্যাটিং করতে পারি নাই। তো আমাদেরকে টি টোয়েন্টি ক্রিকেটে এবং যে কোনো ক্রিকেটেই তিনটা ডিপার্টমেন্টে আপনি যখন ডমিনেট করবেন তখন আপনি ভালো কিছু end of day two hundred forty বলসের পরে আপনি ভালো কিছু আশা করতে পারেন। তো আমাদের প্ল্যান থাকবে ইনশাল্লাহ আমরা ওইভাবেই কামব্যাক করার জন্য, যে আমরা যাতে তিনটা ডিপার্টমেন্টে ডমিনেট করতে পারি নেক্সট ম্যাচে।
ইমন ভাই, লাস্টে জাকির যে জাকের আলী যে ফিনিশিংটা দিয়েছে সেটা নিশ্চয়ই আপনাদের জন্য ভবিষ্যতে মানে আপনাদের পুরো টুর্নামেন্টে বড় একটা জায়গা আর কি, আর জাকের আলী যে ফিনিশিংটা দেয় লাস্টে শেষ পর্যন্ত জাকের আলী।
জাকিরের পজিশনটা কি, জাকিরের যেভাবে খেলে।
জাকির আলী জাকির আলী অনেক অবশ্যই আমরা জাকির আলীর যে আমরা লাস্ট লাস্ট বাংলাদেশ টিমও দেখছি ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ওর ইন্টেন্টটা এবং এইটার যাতে ধারাবাহিকতা মানে এই এই BPL পর্যন্ত BPL এবং আগামীতে যাতে বাংলাদেশ টিমের জন্য এই যেটা থাকে, হয়তো আমাদের বাংলাদেশ টিমের জন্য আমাদের দেশের জন্য একটা ভালো অ্যাসেট অ্যাসেট হবে ও।
Thank you ভাই।
Thank you ভাইয়া।